আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পর্বে কয়েকদিন আগে আমি ওনাকে দেখিয়ে, ওনার ঘরটা দেখিয়ে, রান্নাঘর দেখিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওতে আমাদের নয়ন ভাই ওনাকে কিছু আর্থিক সহযোগিতা করছিল। আর এ পর্বে ওই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের এক প্রবাসী ছোট ভাই, আমাদের এলাকারই ইসাক দারিয়ার ছেলে রবিউল দারিয়া, ও সৌদি আরব প্রবাসী, ও সৌদি আরব থেকে এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হয়ে ওনার জন্য আরো কিছু সহযোগিতা পাঠিয়েছে। তো আমি যে কথাটা বলছিলাম, এই যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওদের আরো ভাই বোন আছে, এখন উপস্থিত নাই তাই দেখাতে পারছি না, ওরা পড়াশোনা করে। আর ওনার আর একটা মেয়ে আছে, একটা মেয়ে মারা গেছে, আর একটা মেয়ে আছে। সেই মেয়ে আর এই যে বাচ্চা কাচ্চা যারা আছে নাতিপুতি, এদেরকে নিয়ে ছোট্ট একটা চায়ের দোকান সে চালায়। পুরা দোকানে 5000 টাকার মাল নেই, একটা চায়ের দোকানে যা থাকে সেই জিনিসটা নিয়ে এই সংসারটা চলে। ওদের মা মারা যাওয়ার পরে ওদের যে বাবা সে অন্য কোথাও চলে গেছে, ওদের কোনো খোঁজ খবর নেয় না। এখন ওনার তো নাতি, ওনার তো দেখতেই হবে, মানবিকতা আছে বিধায় ওনার তো দেখতে হবে, উনি তো আর ফেলে দিতে পারবে না। তো যার কারণে উনি এদেরকে দেখে রাখে, ওই চায়ের দোকান থেকে যা আসে তাই দিয়ে কোনো রকম পেটে ভাতে বেঁচে আছে। তারপরে আমি ওনাদের এই ঘরটা দেখিয়েছিলাম, বলছিলাম যে আপনারা যেভাবে হোক যতটুকু পারেন সহযোগিতা করবেন। আর উনিও শারীরিকভাবে খুবই অসুস্থ, এখন তো বয়স হয়ে গেছে, আর কত, আমার জন্মের আগের থেকে উনি এই বাজারে চায়ের দোকানদারি করে, উনি প্রথম দোকানদার। মানুষ হিসেবে খুব ভালো, সহজ সরল মনের মানুষ। ওনার হাত ধরে কারো কখনো ক্ষতি হয় নাই, আমি দেখিনি যে ওনার হাত ধরে কারো কখনো ক্ষতি হয়েছে কিনা। কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হই হুল্লা নাই, কোনো প্রকার অপসংস্কৃতির সাথে উনি নাই। উনি সকালে ঘুম থেকে উঠে দোকানে যায়, আবার রাত হলে বাসায় আসে, আর এর মধ্যে দিয়েই রান্না বান্না কইরা খাওয়ায়, এরা স্কুলে পাঠায়। তো বিশাল একটা খরচ, বর্তমান বাজার দরে তো আপনারা বুঝিনি যে সংসারে কত খরচ। যাই হোক, এই খরচ সামলিয়ে উঠতে ওনার খুবই হিমশিম খেতে হয়, উনি খুব কষ্টের মধ্যে দিয়ে চলে। তারপরে ওনার শারীরিকভাবে খুবই অসুস্থ উনি। তো যাই হোক, আমাদের যে প্রবাসী ভাই রবিউল দারিয়া, আমাদের ইসাক কাকার ছেলে রবিউল দারিয়া, ও সৌদি আরব থেকে আমাদের এই ভিডিওটা দেখে ও ওনাদের জন্য 2000 টাকা পাঠাইছে। তো সে টাকাটা আমি এখন ওনাকে দিয়ে দিচ্ছি। এই যে 2000 টাকা, এটা রবিউল দারিয়া, ইসাক কাকার ছেলে, যে রাজ্জাকের ছোট ভাই, ও টাকাটা পাঠাইছে। তুমি ওর জন্য দোয়া করবা, আর যেন ও আরো বেশি মানুষের পাশে দাঁড়াইতে পারে। এছাড়া আমাদের আরো যারা প্রবাসী ভাই বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা যত ভিডিওগুলো নিয়ে আসি, যতগুলা পরিবার দেখাই, প্রত্যেকেই মানবেতর জীবনযাপন করে, প্রত্যেকেই অসহায়, প্রত্যেকেরই নানান সমস্যা আছে। তো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর এদের মধ্যে এরা যেন ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে না যায়, এরা যেন ভালোভাবে সহিশুদ্ধ জীবনযাপন করতে পারে, সেই কথাটা মাথায় রেখে আপনারা প্রবাসীরা, আপনারা হচ্ছেন সোনার টুকরা, আপনারা হচ্ছেন আমাদের দেশের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনারা এদের পাশে থেকে আপনাদের সাথে এদেরকেও এগিয়ে নিয়ে যাবেন, এই অনুরোধ থাকবে। সবার জন্য দোয়া করবা, আর যে রবিউল দাঁড়িয়ে টাকাটা পাঠিয়েছে তার জন্য দোয়া করবা।
আল্লাহ যেন আরো ভালো রাখে, গা গোসলে ও যেন কামাই রোজগার করতে পারে, ও যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে, মানুষকে ভালোবাসতে পারে। আর দোয়া করি ও যেন আল্লাহ যেন আরে আপদ বিপদ যত আছে যেন মাফ করে।
আর তোমরা যে পড়াশোনা করো, ঠিক মতন পড়াশোনা করবা তো?
হ্যাঁ।
ঠিকভাবে পড়াশোনা করবা। তোমাদের পড়াশোনার জন্য ঠেকে থাকতে হবে না, টাকা পয়সার কোনো সমস্যা হবে না। কিন্তু যারা গরিব অসহায় থাকে তাদের পড়াশোনা আরো ভালো করে করার কথা। দুষ্টুমি করা যাবে না, নিয়মিত স্কুলে যাইতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? টাকা পয়সার জন্য ঠেকে থাকবে না, বই খাতা কলমের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এই রবিউল দাঁড়িয়ার জন্য দোয়া করবা যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা রবিউল দাঁড়িয়ার জন্য দোয়া করবেন। আর আমার যারা স্বাবলম্বী ভাই বন্ধুরা আছেন, বিশেষ করে প্রবাসীরা আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমি যেন এই ধরনের কাজ বেশি বেশি করতে পারি, আপনারা আমাকে একটু সঙ্গ দেবেন, একটু সহযোগিতা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভালো রাখুক, ভালো থাকো, যত পীর পয়গম্বর আছে অলি আল্লাহরা যেন তোমার ভালো রাখে।